রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। তোমার খেতে কত রকম তরকারি ধরেছে, তোমার খেতে কত রকম তরকারি ধরেছে। রাগ করো না লক্ষ্মী তুমি, রাগ করো না লক্ষ্মী তুমি, ফিরে কেন আইলা না? ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না, ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। ঝগড়া ঝাঁটি করে তুমি গেলে বাপের বাড়ি, কোন দোষেতে দিলে তুমি স্বামীর সাথে আড়ি। ঝগড়া ঝাঁটি করে তুমি গেলে বাপের বাড়ি, কোন দোষেতে দিলে তুমি স্বামীর সাথে আড়ি। তোমার রাগ অনুরাগ যাই থাকুক, রাগ অনুরাগ যাই থাকুক, ফিরে কেন আইলা না? ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না, ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। আশা করে বেঁধেছিলেম একটি সুখের ঘর, কাল বৈশাখী ঝড়ে নুরুর ভাঙলো সুখের ঘর। আশা করে বেঁধেছিলেম একটি সুখের ঘর, কাল বৈশাখী ঝড়ে নুরুর ভাঙলো সুখের ঘর। তোমার মান অভিমান যাই থাকুক, মান অভিমান যাই থাকুক, ফিরে কেন আইলা না? ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না, ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। ধুন্দুল ঝিঙে খেয়ে গেলে না রে সাজুর মা, চাল কুমড়ো খেয়ে গেলে না। চাল কুমড়ো খেয়ে গেলে না, চাল কুমড়ো খেয়ে গেলে না।